আসসালামু আলাইকুম, ডিজিটাল ভিসার পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি স্বাগতম। বর্তমানে আমরা অবস্থান করছি কেএলসিসি তথা কুয়ালালামপুর টাওয়ার। টাওয়ারটি উনিশশো একানব্বই সালে নির্মাণ কাজ শুরু হয় এবং টাওয়ারটির কাজ শেষ হয় উনিশশো তিরানব্বই সালে। প্রায় তিন বছর একটি সুবিশাল পাহাড়কে কেটে কেএলসিসি তথা টুইন টাওয়ার নির্মাণ করা হয়। টুইন টাওয়ারের সামনে আজকে দর্শনার্থী কিছুটা কম। আপনারা দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান বিভিন্ন নাগরিক টুইন টাওয়ারের সামনে ছবি তুলতে ভিড় জমিয়েছেন। টুইন টাওয়ারের পরিবেশ ঠিক রাখার জন্য সামনে সুবিশাল ঝর্ণার আয়োজন করা হয়েছে এবং টুইন টাওয়ারকে দেখার জন্য ঝর্ণার সামনে একটি প্রশস্ত রাস্তা করে দেওয়া হয়েছে।
Good morning from Kuala Lumpur. বন্ধুরা, আমরা এখন আছি কুয়ালালামপুর কেএলসিসির পাশে। সুবিশাল এই অট্টালিকাতে আমরা অবস্থান করছি না এখন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়ির ড্রাইভার ইস আরিফ, গাড়ির ড্রাইভারের নামও এখানে শো করবে, পনকং হোং গাড়ির ড্রাইভারের নাম এবং গাড়ির নাম্বার এখানে সিলভার কালার গাড়ি, হ্যাঁ গাড়ির নাম্বার থাকবে, সব কিছু থাকবে এবং আমাদের সামনে যে গাড়ি মডেল থাকবে। মালয়েশিয়া ভ্রমণ পিপাসুদের জন্য বিশাল একটি সম্ভাবনাময় জায়গা। মালয়েশিয়াতে আপনি উইদাউট কস্ট তথা পকেটে শূন্য টাকায় সমস্ত কুয়ালালামপুর শহর আপনি ঘুরতে পারবেন। মালয়েশিয়ান যে সমস্ত পাবলিক ট্রান্সপোর্ট বাস আছে, আপনি টাকা ছাড়াই সমস্ত কুয়ালালামপুর শহর ভ্রমণ করতে পারবেন।
বন্ধুরা, আমরা চলে এসেছি পিতাগড় রেস্টুরেন্ট।
মালয়েশিয়াতে আপনি বাঙালি খাবারের স্বাদ সমস্ত কুয়ালালামপুর শহর থেকে মালয়েশিয়ার যেই প্রান্তে যান বাঙালি খাবারের স্বাদ আপনি উপভোগ করতে পারবেন। আজকে আমরা এসেছি পিঠাঘর নামে একটি রেস্টুরেন্টে। বাইরের রকমের খাবার দেখে সহজে অনুমান করা যাচ্ছে হয়তোবা বাংলাদেশের কোনো নামি দামি আমরা রেস্টুরেন্টে এসে পড়েছি, তবে না, এটি মালয়েশিয়ান বাঙালি রেস্টুরেন্ট। পোলাও, বিরিয়ানি, তেহরি, ছোটো মাছ থেকে শুরু করে মিষ্টি জাতীয় খাবার এবং ভর্তার সকল আইটেমই এখানে পাবেন। আশ্চর্যের বিষয় হলো এখানে আমাদের জাতীয় মাছ ইলিশও খুব সস্তায় পাওয়া যায়। আমরা এখন কুয়ালালামপুরের Islamic art museum of Malaysia তথা এটা একটি মসজিদ প্লাস এটা একটি মিউজিয়াম। তো আমরা এখানে যাব। তো আমরা এখানে কিভাবে যাব এবং এই ইসলামিক আর্ট মিউজিয়াম আপনাদের এক্সপ্লোর করে দেখাবে আমার বন্ধু মোহাম্মদ জিদুর রহমান নোমান।
আমার পিছনে দেখতে পাচ্ছেন ন্যাশনাল মস্ক অব মালয়েশিয়া, মালয়েশিয়ার জাতীয় মসজিদ। আমি আপনাদেরকে মালয়েশিয়ার জাতীয় মসজিদটা এক্সপ্লোর করে দেখাবো, চলেন আমার সাথে। এখানে ভিজিটের সময় উল্লেখ করা আছে। আর এই মসজিদে নারী পুরুষ উভয়ই নামাজ পড়তে পারে, আর ভিজিটরদের জন্য এটা উন্মুক্ত। আমরা এই মসজিদে আসছি, এখানে আমরা ট্যুরিস্ট, এজন্য রেজিস্ট্রেশন করতে হবে। এখানে দেওয়া আছে ট্যুরিস্ট রেজিস্ট্রেশন কাউন্টার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানে শর্টকাট পোশাক পরে আসে তাদের জন্য এখানে হিজাবের ব্যবস্থা করা আছে। এটা পরে হচ্ছে পবিত্রতা রক্ষা করার জন্য রেখে দেওয়া হয়েছে। এটা পরে মসজিদের পবিত্রতা রক্ষা করে ভিজিট করতে হয়। এখানে সব ধর্মের লোকজন আসতে পারে, প্রার্থনা করতে পারে। এখানে দেখতে পাচ্ছেন অনেক অমুসলিমরা এসেছে, তারা সুন্দর হিজাব পরিহিত, বুকরা পরা, কিন্তু অমুসলিম। Excuse me, can I take video? Where are you from?
Ah, hello.
হ্যাঁ, এই অঞ্চলের বিখ্যাত একটি মসজিদে, যেখান থেকে আমরা মসজিদটা ভিউটা কেমন ভিতরে সেটা দেখালাম। এখানে হচ্ছে নর্মালি ইমাম সাহেব যখন সালাত আদায় করেন তখন এখান থেকেই নামাজ ইমাম সাহেব ইমামতি করেন। আর জুমার যখন খুতবা দেন তখন ওই ওই দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠে এই একেবারে উপরে এই সুউচ্চ মেম্বারে দাঁড়িয়ে ইমাম সাহেব খুতবা দেন। এটা দেখতে পাচ্ছেন। আমাদের বাংলাদেশে যে মেম্বার দেখেন এরকম নয়, এটা হচ্ছে অনেক উঁচু, ওই দিক দিয়ে ওটা সিঁড়ি আছে, আর ওইটা হচ্ছে মেহরাব। এখানে নর্মালি পাঁচ ওয়াক্ত নামাজের জামায়াতের ইমামতি করেন। বাচ্চাদের খেলনা আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে বাচ্চারা খেলাধুলা করতেছে।
মসজিদে খাবারের দোকান থেকে শুরু করে শপিং করার জন্য বিভিন্ন ছোটোখাটো এখানে দোকানপাটও রয়েছে। মসজিদ কমপ্লেক্সে আসার পর আপনি যদি তৃষ্ণার্ত হন তাহলে মসজিদ কমপ্লেক্সের সামনেই পানির বোতল পাবেন। সেখান থেকে পানির বোতল নিয়ে ইচ্ছা হলে এক টাকা দিতেও পারেন অথবা ফ্রিও পানি খেতে পারেন। এটি মালয়েশিয়ার জাতীয় মসজিদ। এই মসজিদেই মাঝে মাঝে মিজানুর রহমান আজহারি তিনি খুতবা দিয়ে থাকেন। মসজিদ কমপ্লেক্সটি সম্পূর্ণ আলাদা মনে হয়েছে আমাদের কাছে। সুপ্রিয় দর্শক, মালয়েশিয়ার জাতীয় মসজিদ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও আমরা মালয়েশিয়ার একটি জাদুঘর কেন্দ্রিক আয়োজন করেছি। এই ব্যতিক্রমী জাদুঘরটি দেখতে অবশ্যই আমাদের সাথেই আপনারা থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।